নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, একটি খবর সোশ্যাল মিডিয়াতে বেশ চাউর হয়েছে। ভারতের রায়বেরেলি এলাকায়, উত্তরপ্রদেশে, যোগী আদিত্যনাথের রাজ্যে আর কি, তো সেইখানে নাকি একটা ফাঁকা ঘরের মধ্যে নামাজ পড়ার কারণে মুসলমানদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এটা ব্যাপকভাবে চাউর হয়েছে এবং এটা আন্তর্জাতিক মিডিয়াতেও এসেছে। এবং এটা দেখে আপনি যদি মনে করেন যে কয়েকদিন ধরে আপনি কোনো খবর দেখেন নাই বা আপনি নিয়মিত সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন না, এবং হঠাৎ করে আপনি যদি একদিন এই ধরনের সংবাদ পান যে ভারতের এক শহরে মানুষকে নিজের ঘরে প্রার্থনা করার জন্য গ্রেপ্তার করা হয়েছে, তো এরকম ক্ষেত্রে আপনার মনে একটা প্রশ্ন জাগবে, সেটা হলো এটা কি সত্যিই, এটা কি কিভাবে এমন কিছু সম্ভব? ভারতের মতো একটা গণতান্ত্রিক দেশে এই নিজের ঘরে প্রার্থনা করাও অপরাধ? তো আমরা এই ভিডিওটাতে ধাপে ধাপে বুঝব যে আসলে কি ঘটেছিল এবং কিভাবে সেই ঘটনাটা, যেটা কিছু একটা তো ঘটেছে, এবং সেই ঘটনাটা কিভাবে সম্পূর্ণ ভিন্ন রূপ পেল, কারা কি ধরনের পোস্ট করলো এবং কেন ঘটনাটিকে আন্তর্জাতিকভাবে ছড়ানো হলো। চলুন শুরু করি একদম প্রথম থেকে। ঘটনাটি ঘটে উত্তরপ্রদেশের রায়বেরেলি শহরের একটি সাধারণ আবাসিক এলাকায়। এটি একটি সাধারণ পাড়ার ঘটনা এবং এইখানে একটি ফাঁকা বা পরিত্যক্ত বাড়ি ছিল। এই বাড়িটির মালিক যারা, তাদের সম্পর্কে জানা যায় যে পরিবারের কর্তা কয়েক বছর আগে মারা গেছে, স্ত্রী একা হয়ে পড়েছে, ছেলেরা জীবিকার প্রয়োজনে ভিন্ন রাজ্যে বা ভিন্ন এলাকায় বসবাস করেন। ফলে বাড়িটিতে কেউ বসবাস করছিল না। বাড়িটি তালাবদ্ধ থাকলেও দীর্ঘদিন ব্যবহার না হওয়ায় এটা কার্যত পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। তো সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেইখানকার স্থানীয়রা লক্ষ্য করেন যে কিছু লোক নিয়মিত ওই ফাঁকা বাড়িতে ঢুকছেন। একসঙ্গে অনেক মানুষ সপ্তাহের বিশেষ দিনে এবং বিশেষ সময়ে জড়ো হচ্ছেন। ধীরে ধীরে এই জমায়েতের সংখ্যা বাড়তে থাকে। তো এটা কিন্তু দর্শক কোনো মাদ্রাসা নয়, কোনো মসজিদ নয়, কোনো ধর্মীয় প্রতিষ্ঠান নয়, কিন্তু মসজিদ এবং মাদ্রাসা হিসাবে এটা ব্যবহার হতে থাকে। তো এতে এলাকাবাসী উদ্বিগ্ন হয়ে পড়েন, কারণ ভারতের বহু জায়গায় দেখা গেছে যে এই অ্যাবান্ডন প্রপার্টি বা ফাঁকা ব্যক্তিগত সম্পত্তি, যারা ব্যক্তি মালিকানাধীন সম্পত্তিগুলি ধাপে ধাপে এই যে নামাজ, রোজা, এই মাদ্রাসা, মসজিদের আড়ালে ধর্মীয় পরিচয় ব্যবহার করে সেটা দখলের দিকে চলে যায়, দখলদারিত্বের দিকে চলে যায়। তো এই আশঙ্কা থেকেই সেইখানকার স্থানীয় লোকজন পুলিশকে খবর দেয় এবং পুলিশ সেইখানে যায়। সেইখানে নিয়মিত এই যে নামাজ বা সমাবেশের অনুমতি আছে কিনা সেটা যাচাই করে। তো সেইখানে পুলিশ পৌঁছার পর সাথে সাথে কিছু লোক দৌড়ে পালিয়ে যায় এবং সেই অবস্থায় 12 জনকে তারা আটক করে। তারপরে দর্শক, একটা জিনিস খেয়াল রাখবেন যে এই 12 জনকে আটক করার প্রত্যেককেই জিজ্ঞাসাবাদ শেষে কিন্তু ছেড়ে দেওয়া হয় এবং তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি, কোনো হয়রানি হয়নি। শুধু বলা হয়েছে যে এই পরিত্যক্ত বাড়িটিতে যাতে আর তারা না আসে। তো ঘটনাটি এইখানেই শেষ হওয়ার কথা ছিল, কিন্তু বাস্তবে এখান থেকেই শুরু হয়েছে মূল ঘটনাটা। পুলিশ ওই সেইখানে উপস্থিত থাকাকালীন কিছু মানুষ মোবাইল ফোনে ভিডিও ধারণ করে এবং সেই ভিডিওগুলি পরে সামাজিক মাধ্যমে পোস্ট করা হয়। তো আমি সেই ভিডিওর একটা কপি করেছি, কিন্তু ভিডিওটা দেখানো যাবে না, কারণ দেখা গেছে যে এই ভিডিওগুলি সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। কি কারণে I don't know, but তারা বলছে যে এটা একটা সেন্সিটিভ ইস্যু, সুতরাং এই লোকাল আইন যাতে ভঙ্গ না হয় সেই জন্য তারা ভিডিওগুলি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে না। এবং আমি খুবই এই ব্যাপারে ভীত সন্ত্রস্ত এখন, কারণ কিছুদিন আগে আমি হামাসের একটা ভিডিও দিয়ে শেষ মুহূর্তে আমার চ্যানেলটাই গায়েব হয়ে যাওয়ার পথে ছিল। প্রায় মাস চারেক আমি ভুগেছি এই চ্যানেলটা নিয়ে। এখনও আপনারা দেখতে পাচ্ছেন যে চ্যানেলটাতে কিন্তু রিচ খুব কমে গেছে। তো যাই হোক, তো আমি এরকম ভিডিও যেগুলি খুবই সেন্সিটিভ সেই ভিডিওগুলি আমি দিতে চাই না। তো যাই হোক, এই ভিডিওগুলি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়, কিন্তু ভিডিওর সঙ্গে যেই ক্যাপশন দেওয়া হয় সেটাই পুরা ঘটনাটার অর্থই বদলে দেয়। এবং সেই ভিডিওর ক্যাপশনে লেখা ছিল, Bareilly police arrest Muslims for offering namaz inside their own home. অর্থাৎ তাদের নিজের ঘরে নামাজ পড়ার কারণে বেরেলি পুলিশ মানুষকে, মুসলমানদেরকে গ্রেপ্তার করে। এইটা দ্রুত ভাইরাল হয়ে যায়। অনেকে ভিডিও না দেখেই পোস্টে শেয়ার করা শুরু করে, কারণ আপনারা বুঝতেই পারছেন যে এই ভাষা ছিল খুবই আবেগী, বিষয়টা ছিল ধর্মীয়, বার্তাটি ছিল ভয়াবহ, একটা ভয় তৈরি করার মতো, ধর্মীয় নিপীড়নের গল্প, ভারতীয় অসহিষ্ণুতার গল্প, ভারতীয় হিন্দুত্ববাদীদের গল্প। তো ইংরেজিতে পোস্ট করা হয় মূলত আমরা জানি আন্তর্জাতিক দর্শকদের জন্য, এবং এই পোস্টগুলিতে এই যে এরকম লেখা যে ইন্ডিয়া is criminalising prayer, যে নামাজকে ইন্ডিয়া একটা অপরাধ হিসাবে পরিণত করেছে, Muslims arrested for praying in their own homes, this is the reality of Hindu majoritarianism. চিন্তা, হিন্দু সংখ্যাগরিষ্ঠতার ফল এইটাই। মানে এইরকম মানে নানান রকম রসিয়ে কষিয়ে একটা খবর তারা পরিবেশন করার চেষ্টা করেছে এবং এই ভাষা বেছে নেওয়ার কারণ ছিল স্পষ্ট, বিষয়টি যেন আন্তর্জাতিক মানবাধিকার ইস্যু হিসাবে তুলে ধরা হয়। উর্দু পোস্টগুলি ছিল আরও বেশি আবেগী। সেখানে লেখা হয়, এখন মুসলমানদের ঘরে নামাজও অপরাধ। এগুলি মূলত ভারত, পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যের উর্দুভাষী জনগোষ্ঠীর উদ্দেশ্যে ছড়ানো হয়। তারপরে আরবি ভাষার পোস্টগুলিতে আরও বড় দাবি করা হয়, Muslims are being persecuted in India, Islam is under attack, unbelievable. এই পোস্টগুলির উদ্দেশ্য ছিল মধ্যপ্রাচ্য এবং আন্তর্জাতিক ইসলামী মহলের দৃষ্টি আকর্ষণ করা, এবং এইখানে ঘটনা না, এখানে একটা ইমেজ তৈরি করা ছিল লক্ষ্য। এই সোশ্যাল মিডিয়া দাবিগুলোর পর কিছু রাজনৈতিক সমর্থক ও অ্যাক্টিভিস্ট বলেন যে এটি সংখ্যালঘু নির্যাতনের প্রমাণ। এমনকি ভারতীয় কংগ্রেসের মুখপাত্র ডক্টর শামা মোহাম্মদ তিনিও তার পোস্টে লিখেছেন, ভারত অসহিষ্ণু রাষ্ট্রে পরিণত হয়েছে। এবং এই ন্যারেটিভটাই তারা কিন্তু তৈরি করতে চেয়েছিল। এবং কিছু কিছু সোশ্যাল মিডিয়া, কিছু কিছু মিডিয়া, ইভেন আন্তর্জাতিক মিডিয়া তারা যাচাই বাছাই না করেই শিরোনাম দেয় Muslims detain for offering namaz. তো এই পর্যায়ে গল্পটা আপনারা স্বাভাবিকভাবেই আর স্থানীয় ঘটনা থাকে না, এটি জাতীয় এবং আন্তর্জাতিক আলোচনায় পরিণত হয়। পরে কি সত্য বেরিয়ে আসে দর্শক, পুলিশ আনুষ্ঠানিকভাবে জানায় কাউকে গ্রেপ্তার করা হয়নি, এটি কোনো নামাজ বিরোধী পদক্ষেপ ছিল না, বাড়িটি কোনো ধর্মীয় স্থাপনা নয়, এটি ছিল একটি ফাঁকা অ্যাবান্ডন ব্যক্তিগত সম্পত্তি। অর্থাৎ ততক্ষণে আপনারা জানেন যে চারিদিকে ক্ষোভ ছড়িয়ে পড়েছে, বিভাজন তৈরি হয়েছে, আন্তর্জাতিক স্তরে ভারতের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠেছে। কিন্তু সত্য প্রকাশ পেল কিন্তু দেরিতে। এবং এই ঘটনার পর অনেক মানুষ এখনো সেই প্রথম গল্পটাই বিশ্বাস করতেছিল। নতুন গল্প, পুলিশের বয়ান তারা বিশ্বাস করতে রাজি না যে না, এখন পুলিশ শাক ডেকে কি বলে, শাক দিয়ে মাছ ডাকার চেষ্টা করতেছে। তারপরে যেই কারেকশন, কিছু কিছু মিডিয়া কারেকশন দিয়েছে, কিন্তু সেই কারেকশন কি কেউ দেখে? মানুষ প্রথম খবর নিয়েই বসে থাকে। কারেকশনগুলি ছাপা হয় ছোট্ট করে, ক্ষুদ্রভাবে, অনেকের নজরও এড়িয়ে যায়। তো এই যে মানুষের মধ্যে অবিশ্বাস, এবং সেই কারেকশন দিলে আরো বেশি করে অবিশ্বাস তৈরি হয় যে সরকার বোধহয় দমন পীড়ন করে সেই সংবাদপত্রের স্বাধীনতা হরণ করতেছে, এই জন্য তারা আবার একটা কারেকশন দিতেছে। তো এইখানে সবচাইতে বড় ক্ষতিটা হয় কার? সেটা হলো সত্যের। সত্যকে আর বিশ্বাসযোগ্য মনে হয় না, মানুষ আর বুঝতে পারে না কোনটা খবর আর কোনটা বেখবর আর কোনটা ন্যারেটিভ। এই যে ভারতকে অসহিষ্ণু রাষ্ট্র হিসাবে চালিয়ে দেওয়ার যে ন্যারেটিভ তৈরি করার যে একটা প্রচেষ্টা, সেটা সফল হয়েছে, কিন্তু সেই প্রচেষ্টাটা মানুষ বুঝতে পারে না। এই ঘটনাটা আমাদের কিন্তু একটা বাস্তব শিক্ষা দেয়, সেটা হলো আজকের যুগে একটা ক্যাপশন, একটা ভুল শব্দ, একটা আবেগী লাইন একটা দেশকে অসহিষ্ণু প্রমাণ করার জন্য যথেষ্ট। কারণ আপনারা জানেন যে সবাই মিথ্যা খুবই দ্রুত ছড়ায়, কিন্তু সত্যকে টিকিয়ে রাখতে সচেতন মানুষ লাগে, এবং একটা মিথ্যার বিপরীতে হাজার হাজার সচেতন মানুষ লাগে। এবং আমি দেখছি যে সেই নিউজটা বেরেলিতে নামাজ পড়ার কারণে মুসলমানদেরকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা কিন্তু এখনো চলছেই চলছেই, শেয়ার হচ্ছে, মাল্টিপ্লাই হচ্ছে নিউজটা। চিন্তা করে দেখেন, মানে তারা সামহাউ একটা কিছু স্ট্র হিসাবে ধরে, ইভেন রাজনৈতিক দলগুলিও, ভারতের প্রতিষ্ঠিত রাজনীতি দলগুলিও সেই মিথ্যার বেসাতিকেই ধারণ করে, মিথ্যা প্ররোচনাকেই আরো বেশি পরিমাণে ফুয়েল দেয়। It's so sad যে মানে what is the gain তারা, মানে এরকম এর আগেও বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আমরা দেখেছি যে ইভেন <coughs> সোশ্যাল মিডিয়াও শেষ পর্যন্ত এগুলি সরাইতে বাধ্য হয়েছে, দুঃখ প্রকাশ করতে বাধ্য হয়েছে। কিন্তু এই দুঃখ প্রকাশ বা সরানো এগুলি তো মানুষ দেখে না, যা ড্যামেজ হবার যেটা দেখে মানে সেইটাই তো দেখে। আপনি একটা জিনিস সরাই নিলে তো হইল না, ওই সরাই নিচ্ছেন কিনা সেটা তো মানুষ জানে না, কিন্তু যদি একবার কারো চোখে পড়ে ঘটনাটা, সেটা তো মানুষ সত্য মনে করে এবং সেটা লাস্টিং একটা ইম্প্যাক্ট থাকে। তো এই হলো আজকের এই ঘটনাটা। এবং দেখেন এই যে বিভিন্ন জায়গায় কিন্তু মসজিদ নামাজ, একবার নামাজ পড়লেই নাকি সেটা কি হয়ে যায়, ওয়াকফ প্রপার্টি হয়ে যায়। আপনি এই ঘটনাগুলি তো ঘটে, এবং একটা পরিত্যক্ত বাড়িতে, তাও একটা ব্যক্তি মালিকানাধীন একটা বাড়িতে যখন আপনি কোনো অনুমতি ছাড়া, পুলিশের অনুমতি ছাড়া, ব্যক্তির অনুমতি ছাড়া আপনি নামাজ বা সমাবেশ করবেন, আজান দেবেন, পরে কিছুদিন পরে কইবেন যে এইখানে আমরা তো 2 মাস ধরে নামাজ পড়তেছি, এটা মসজিদ বা এটা মাদ্রাসা। পুলিশেরও তো একটা দায়িত্ব আছে, সরকারের তো একটা দায়িত্ব আছে, এবং যেটা একটা প্রার্থনার জায়গা না, যেটা একটা ধর্মীয় জায়গা না, সেইখানে আপনি রাস্তাঘাটে তো করেনি, তারপরে মানুষের বাড়িতে দখল করার জন্য এটা করবেন কেন? এবং যখনই পুলিশ অ্যাকশন নেয় তখন বলে যে এই যে নামাজ পড়তে যাওয়ার কারণে বা নামাজ পড়ার কারণে এইখানে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে, ভারতে মুসলমানরা সেফ না। চিন্তা করতে পারেন। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।